দীপাকে মৃত্যুর মুখ থেকে টেনে আনল ডক্টর সূর্য সেনগুপ্ত। হাসপাতালের করিডোরে পায়ের শব্দ পড়েছে জোরে জোরে। স্ট্রেচারে শুয়ে থাকা সুদীপা অজ্ঞান, মুখের রং ফ্যাকাশে, চারপাশে আলো ঝাপসা। বাইরে দাঁড়িয়ে আদিত্যর পা কাঁপছে। ডাক্তারদের সামনে সবসময় ঠান্ডা মাথায় কথা বলা ছেলেটা আজ যেন ভেঙে পড়েছে। মনে হচ্ছে নিজের বুকটাই ফেটে যাবে অপরাধ বোধে। সব আমার দোষ, আমি ওকে আগলে রাখতে পারলাম না, ফিসফিস করে বলে উঠে সে। ঠিক তখনই অপারেশন থিয়েটারের দরজা ঠেলে ঢুকলেন ডক্টর সূর্য সেনগুপ্ত। চোখে দৃঢ়তার ঝিলিক। সুদীপাকে দেখা মাত্রই তার মুখ একটু কেঁপে উঠল। অনেক স্মৃতি এক মুহূর্তে ঝড়ের মতো ভিড় করল মনে। কিন্তু এখন কোনো আবেগের সময় নেই, সময় কম, ওর হার্ট রেট দ্রুত কমছে বলে ডাক্তার সূর্য বলকে ডক্টর সূর্য দলকে নির্দেশ দিলেন। অপারেশন থিয়েটারের ওপারে লাল আলো জ্বলে উঠল। এক ঘন্টা, দুই ঘন্টা, বাইরের প্রতিটা মিনিট আদিত্যর কাছে যেন কাটার মতো। পরমা, অভ্র সবাই পাশেই দাঁড়িয়ে, কিন্তু কারো সাহস নেই তাকে সান্ত্বনা দেওয়ার। এমন সময় ভেতর থেকে একটা ইন্টারকম বেজে উঠল, We need more blood, O negative. এক সেকেন্ডেও দেরি না করে আদিত্য বলল, আমার রক্ত নিন, যত লাগে নিন। তার কণ্ঠে এমন মরিয়া আবেদন ছিল যে নার্সও থমমত খেয়ে গেল। তার কণ্ঠে এমন মরিয়া আবেদন ছিল যে নার্সও থতমত খেয়ে গেল। অবশেষে প্রায় তিন ঘন্টা পার অপারেশন থিয়েটারের লাল আলো নিভে গেল। ধীরে ধীরে দরজা খুলল। সবাই নিঃশ্বাস আটকে তাকিয়ে আছে। ডক্টর সূর্য বেরিয়ে এলেন। মুখে ক্লান্তি, চোখে ঘামের বিন্দু, কিন্তু ঠোঁটের কোণে হালকা হাসি। সুদীপা বেঁচে গেছে। আদিত্য এক মুহূর্তের জন্য নিঃশ্বাসই করতে পারল না। তারপর যেন তার ভেঙে পড়া পৃথিবী আবার জুড়ে গেল। চোখ দুটো ভিজে উঠল তার। সূর্য ধীরে বলে উঠলেন, শেষ মুহূর্তেও ওর চোখের কোণে জল নড়ে উঠেছিল। মনে হলো যেন লড়াই চালিয়ে যেতে চাইছে। তোমার জন্যই ও ফিরে এসেছে। আদিত্য মাথা নিচু করে শুধু বলল, ধন্যবাদ ডাক্তার। আজ শুধু একজন রোগী নয়, আমার পুরো পৃথিবীকে বাঁচালেন আপনি। সূর্য কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর মৃদু হাসলেন। কখনো কখনো ডাক্তারদের অলৌকিক মুহূর্তের প্রয়োজন হয়। আজ ওটাই ঘটেছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।